চৌঠা জুন দু হাজার পঁচিশ বাবনপুর কঙ্কন মণ্ডলের গৃহে অনুষ্ঠিত হল হরিসভা। বিনোদ রায়ের দল এই হরিসভায় হরিকীর্তন পরিবেশন করেন। তেসরা জুন দু হাজার পঁচিশ এই গৃহে লোকনাথ বাবার তিরোধান দিবসে লোকনাথ বাবার পুজো অনুষ্ঠিত হয়। Channel Ananda এর ক্যামেরায় তারই কিছু মুহূর্ত দেখুন। অনুষ্ঠান সম্পর্কিত একটি ঘোষণা। মতুয়া ভক্তবৃন্দের আশীর্বাদে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মহোৎসব পরিচালনায় শান্তিনগর মধ্যপাড়া ও বাবনপুরের অধিবাসী বৃন্দ। স্থান হরিচাঁদ বিদ্যা মন্দির প্রাঙ্গণ। সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার সকাল সাত ঘটিকায় গঙ্গাবাড়ি আনয়ন ও বৃক্ষরোপণ, দুপুর বারোটায় মঙ্গলঘটি স্থাপন, সন্ধ্যা ছয় ঘটিকায় দলবরণ ও সারা রাত ব্যাপী হরিশ নাম সংকীর্তন। আটই জুন দু হাজার পঁচিশ রবিবার সারাদিন ব্যাপী হরিনাম সংকীর্তন, বিকেলে মহাপ্রসাদ বিতরণ। নয়ই জুন দু হাজার পঁচিশ রবিবারে রয়েছে কবিগান।